আসসালামু আলাইকুম, Rangs emart new market showroom থেকে আমি মিল্লাত বলছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে এসির ভিডিও। আমাদের এসি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এবং এই গরমের সময় আমাদের এসি একটা প্রয়োজনীয়তা দাঁড়াইছে। এসি কেনার সময় আমরা চিন্তা করি কোন ব্র্যান্ডের নিব, কোয়ালিটি কেমন হবে, পারফরমেন্স কেমন দেবে, ইলেকট্রিসিটি বিল কেমন আসবে, লংজিভিটি কেমন আসবে, বিভিন্ন এক্সট্রা এক্সট্রা একটা কোয়েশ্চেন থাকে। এই ধরনের কোয়েশ্চেন সমাধান করার জন্য আজকে আপনাদের মাঝে চলে আসছি বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট, মানে আপনার মিড রেঞ্জের প্রাইজে বেস্ট প্রোডাক্ট নিতে পারেন, সেটা হচ্ছে হাইসেন্স। হাইসেন্স আপনি কেন নিবেন? ফার্স্ট অফ অল যদি আমি কথা বলি, হাইসেন্স ব্র্যান্ডটা হচ্ছে আপনার চাইনিজ নাম্বার ওয়ান ব্র্যান্ড। তো আপনার ইউরোপের মধ্যে আপনার নাম্বার ওয়ান বলতে পারেন। হাইসেন্সের মাদার ব্র্যান্ড হচ্ছে চাইনা। তো হাইসেন্সটা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেটা পাচ্ছি কপার টিউব কন্ডেন্সার পাচ্ছি উইথ গোল্ডেন ফ্লিপিং পিন। এই কপার টিউব কন্ডেন্সারের মধ্যে গোল্ডেন ফ্লিপিং পিন যেটা আছে, এটা এটার কারণে আমরা কি বেনিফিট পাচ্ছি? ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের কন্ডেন্সারের মধ্যে মরিচা আসবে না, রাস্ট আসবে না এবং হচ্ছে এটা কোয়ালিটি লং টাইম ভালো থাকে। তো আমাদের লংজিভিটিটা ফার্স্ট অফ অল আমরা বেস্ট পাচ্ছি। সেকেন্ড অফ অল হচ্ছে এটা কি বেনিফিট পাচ্ছি, আমাদের গ্যাস, এটার যে গ্যাসটা ইউজ করছে আর থার্টি টু গ্যাস, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট বেস্ট কোম্পানিরা ইউজ করে থাকে আর থার্টি টু গ্যাস। কেন ইউজ করে? এটা হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস এবং এই গ্যাস ইউজ করলে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ব্লাস্ট হওয়া বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটার পসিবিলিটি থাকে না। সেকেন্ড অফ অল হচ্ছে এটার আপনার এয়ার সার্কুলেশনটাও ভালো এবং থার্ড অল হচ্ছে যেটা ইলেকট্রিসিটি বিলটাও কম আছে। আর আমাদের ডিসি ইনভার্টার ইউজ করা হয়, যেটা সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয়ী করে এবং ভোল্টেজ প্রোটেকশন আছে, যার কারণে হচ্ছে আপনার বাসায় যদি ভোল্টেজ যদি কোনো আপ ডাউন করে এটার কোনো প্রবলেম হয় না। এবং এটাতে সেলফ ডায়াগনোসিস আছে। সেলফ ডায়াগনোসিসের কাজটা কি? সেলফ ডায়াগনোসিসের কাজ হচ্ছে আপনার যদি এসিতে কোনো ধরনের ভোল্টেজ ফ্লাকচুয়েশন হয় বা এসিতে ইন্টারনাল কোনো প্রবলেম হয়, সে অটোমেটিক্যালি সেটা ডেডিকেট করে এসিটাকে শাটডাউন করতে পারতেছে। তো এই জিনিসটা আপনি এক্সট্রা বেনিফিট পাচ্ছেন আমাদের এই এসিতে। এবং এখানে পাচ্ছেন ফাস্টার কুলিং। ফাস্টার কুলিং এর কারণে আপনার যখন ফাস্টার কুলিং মোডটা অন করবেন, সে অটোমেটিক্যালি সর্বোচ্চ আপনার ইলেকট্রিসিটি নিয়ে সর্বোচ্চ কুলিংটা প্রোভাইড করে, যাতে আপনার রুমটা অল্প সময়ের মধ্যে কুলিং হয়ে যেতে পারে। এবং ফোর ওয়ে সিস্টেম আছে, যার কারণ হচ্ছে চারদিক থেকে এটা বাতাস প্রোভাইড করতে পারে এবং হচ্ছে আপনি যেখানে থাকবেন আপনার অকওয়ার্ড ফিল হবে না, রুমটা চার কোনায় আপনার ঠান্ডা প্রোভাইড করে। এটাতে আপনার পাচ্ছেন স্মার্ট মোড, যার কারণে পাচ্ছেন আপনি ফ্যান মোড, কুলিং মোড এবং হচ্ছে ড্রাই মোড, তাতে আরো আদার ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন। তো এই ধরনের এক্সট্রা ফ্যাসিলিটি শুরু করে আমি যদি এখানে বলতে চাই, এখানে আপনি আরো কি কি পাচ্ছেন, এখানে আরো এক্সট্রা পাচ্ছেন যে ভিতরে high density filter. High density filter হচ্ছে যে আপনার আউটডোরের মধ্যে থাকে, আর এই হাই ডেন্সিটি ফিল্টার আমাদের বলতে গেলে এটা বোঝাচ্ছে। আর আরো কিছু হাই ডেন্সিটি ফিল্টার এখানে আছে, এগুলা আরো কিছু ফিল্টার আছে, যার কারণে হচ্ছে বাইরের থেকে আমরা জানি এসি বাতাস সার্কুলেশন করতে পারে না, বাতাস তৈরি করতে পারে না, বাইরের থেকে বাতাসটা নিয়ে আসে। তো বাইরের ধুলাবালি যত ধরনের ডাস্ট থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফিকেশন করে আপনাকে একটা ভালো বাতাস দিচ্ছে। তো এই ধরনের ফ্যাসিলিটি আপনি হাইসেন্সে পাচ্ছেন। আরো কিছু ফ্যাসিলিটি আছে জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম আছে, বাকি ডিটেলস আপনাকে বলতে পারতেছি। আর এটার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বারো বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং পাচ্ছেন চার বছর পাচ্ছেন আপনার পার্টস ওয়ারেন্টি, দুই বছর ফ্রি সার্ভিস।
তো এই ধ- আর আমাদের শোরুমে এখন ঈদ উপলক্ষে চলতেছে হিউজ ডিসকাউন্ট, দেন হচ্ছে এক্সচেঞ্জ অফার, দেন হচ্ছে কার্ড কার্ড কার্ডের মাধ্যমে ডিসকাউন্ট পাচ্ছেন এবং ইএমআই সুবিধা আছে, up to twenty four month পর্যন্ত ইএমআই সুবিধা। সো আপনি যদি এই এসিটা নিতে চান এবং আপনার জন্য আমার হিসাবে বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট সাজেশন, কারণ হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনাকে সকল ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে, প্লাস হচ্ছে এনশিওর করতেছে কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস। সো প্রয়োজন হলে চলে আসবেন আমাদের Rangs emart new market শোরুমে।